ডাক্তার জাকির 나য়েক keypad বাংলাদেশ আসার অনুমতি না দেয়া সিদ্ধান্ত নিয়েছে সরকার ইসলামিক স্কলার ডাক্তার জাকির 나য়েক বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে এমন সিদ্ধান্তের পর খুব দুঃখদプチয়া জানিয়েছেন নেটিজেনরা নিরাপত্তার দোহাই দিয়ে একজন দায়ের আগমনের অনুমতি না দেওয়াটা কতটা দুঃখজনক ডাক্তার জাকির 나য়েক কে বিশ্বের লাখো মানুষ ভালোবাসেন এবং অগণিত মানুষ তার বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটার প্রত্যাশা করেন অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে মুসলিম প্রধান দেশগুলোতে গিয়েছেন কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি এখন আসেননি সেটি আসলে অবাক করার মতো বিষয় সরকার যে অজুহাত দিয়ে তাকে আসার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হলো এখানে দুটি যে যে এটা ঠিক তিনি যদি আসতেন বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সিরিয়াস হতেন তাহলে সেক্ষেত্রে এটা কোনো অসম্ভব বিষয় হতো না অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা দেয়া সেটুকু ব্যবস্থা করার মতো শক্তি সমর্থ অবশ্যই সরকারের আছে সরকার যদি বিষয়টাকে খুব সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি তাহলে দেখত এটা আর ব্যবস্থাও হয়তো আমরা আগে দেখেছি বিভিন্ন এই সরকার আমলেই আমলেই বিভিন্ন এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে বহু মানুষের সমাগম হয়েছে সেগুলোতে নিরাপত্তা কিন্তু সরকার দিতে পেরেছে অতএব এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল ব্যাপারটা এরকম না তবে আরেকটা বাস্তবতা এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইনশৃঙ্খলার যে পরিস্থিতি বিশেষ নির্বাচন যত ঘনিয়ে আসছে নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিকভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে আর অনেকগুলো ঘটনা ঘটেছে এগুলো থেকে বোঝা যায় যে বড় কোনো গ্যাদারিং অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি মুহূর্তে হয় সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোরাটে করবার চেষ্টা করতে পারে তো সেটাও আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনায় এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয় দু চার দু চার বা ছয় মাস পরে হয় তাহলে সেটা আমার মনে হয় না মন্দ এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবেন আজ অথবা কাল বাংলাদেশে তার আশা এবং তার দাওয়াতি কাজ করার সুযোগ আছে এবং সে সুযোগটা দিন দিন আরও অবারিত হবে ইনশাআল্লাহ তার বছর ঘুরে যখন আমার ছেলের জন্মদিন আসে প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আমি দান করে থাকি এবার এক কলিক এই প্রশ্ন উত্তর হলো যে জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত এবং প্রকৃতি পূজার থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্মবিশ্বাসের একটা নিগড় সম্পর্ক কিন্তু আছে একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবসকে কোনোভাবে উদযাপন করতে পারি না জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি দান মাদ্রাসা করছেন বা বিশেষ কিছু এটাও এক প্রকারের উদযাপন এবং এটাও সেই দিবসটাকে প্রমোট করার নামান্তর আপনি মৌলিকভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন সেটার জন্য আপনাকে বিশেষভাবে আপনার জন্মদিবসকেই কেন বেছে নিতে হবে সারা বছরই আপনি দান করতে পারেন যদি এমন হয় যে জন্মদিবসের দানটা আপনার কাকতালীয় অর্থাৎ আপনি সব তার নির্দিষ্ট দিনে দান করে থাকেন সেটা কাকতেলভাবে জন্মদিবসে পড়ে গেছে অথবা প্রতিদিন দেন সেই হিসাবে জন্মদিবসেও দিয়েছেন তাতে অসুবিধা নেই কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন তাহলে জন্মদিবসকে আপনি বিশেষভাবে উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ বিশ্বাদাম পরিষ্কারভাবে আমাদেকে বলেছেন মন্তাসব হাবি কম ইনফা হামিন হোম যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মতো হওয়ার চেষ্টা করবে সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এজন্য এটা আপনার জন্য হবে না তবে আপনার কলেজ যেটা বলেছেন বেদাত এখানে বেদাত হওয়ার ইস্যু নেই কারণ বেদাত আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে যেটা নেই সেটাকে সবের আশা যদি করে আপনি নিশ্চয়ই দিবসে দান করলে সব হয় আলাদা এরকম কোনো বিশ্বাস থেকে করেন না যার কারণে বেদাতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না বরং এটি না যায় এবং গুনাহের কাজ যেটা আমাদের পরিহার করা উচিত আমাদের বাসা ছয়তলা বিল্ডিং নিজতলা মসজিদ দ্বিতীয় তলায় আমরা থাকি চাইলে কি আমরা বাসা থেকে জামাতের শরিক হতে পারবো উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয় তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধরতব্য হয় ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোরে দাঁড়ালেই সেটি মসজিদে দাঁড়ান হিসেবে বিবেচিত হবে কারণ তিনটা মিলে একটা হিসাবে গণ্য হবে কারণ তিনটাই মূলত মসজিদ কিন্তু যদি একই বিল্ডিং এর একটা ফ্লোর মসজিদ হয় হতে পারে যে টেম্পোরারি মসজিদ অথবা এটা পাঞ্জেগানা মসজিদ নিয়মতান্ত্রিক অফফ মসজিদ না অথবা নিয়মতান্ত্রিক মসজিদ কিন্তু একটা ফ্লোর মসজিদ উপরে হয়তো বাসা ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা তো উপরে যেহেতু বাসা সেহেতু ভিন্ন জায়গা হিসাবে সেটি গণ্য হবে কারণ পারপাস সম্পূর্ণ ভিন্ন আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু অর্থাৎ সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে আপনার বাসা থেকে আপনি সামিল হতে পারেন না ঠিক একইভাবে মসজিদের ঠিক আশেপাশে ডানে বামে অথবা পূব দিকে যে সমস্ত বাসাবাড়িগুলো আছে বিশেষ করে করে ঢাকা শহরে আমরা জানি যে খুব লাগোয়া বিল্ডিংগুলো তো এই ভবনগুলোতে সব বাসাবাড়িতে যদি আপনি বসবাস করেন আপাতত দৃষ্টিতে আপনার বাসা থেকে মসজিদ হয়তো মাত্র বিশ ফিটের দূরত্ব ত্রিশ ফিটের দূরত্ব কিংবা আরও কম দূরত্ব আছে তো আপনি এখানে কাতারের বরাবর দাঁড়িয়ে আপনার বাসা থেকে যদি নামাজে সামিল হন আপনার নামাজ হবে না কারণ আপনি ভিন্ন একটি ভবনে আছেন ভিন্ন একটি জায়গায় আছেন যেটি মসজিদ নয় একই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি জামাতে সামিল হন সেটি বিশুদ্ধ হবে একতেদা আর যদি জায়গা ভিন্ন হয়ে যায় ইমাম সাহেব এক জায়গায় আপনি এক জায়গায় ইমাম সাহেব মসজিদে আছেন আপনি আরেকটা ভবনে আছেন তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু একতে দা হওয়ার জন্য যথেষ্ট নয় এখানে যে ইত্তেসাল বা কাতারের যে সম্মেলন থাকা দরকার এটি সেখানে থাকছে না বরং গ্যাপ হয়ে যাচ্ছে এরকম করা আপনার জায়জ হবে না হ্যাঁ মসজিদের পূপ পাশের রাস্তায় অংশে মানুষ দাঁড়ায় এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে যখন এটা ওভারফ্লো হয়ে যায় ওভারফ্লোর ফলে যেটা হয়ে যায় সেটা কিন্তু মসজিদের মধ্যেই গণ্য হবে জামাতের মধ্যে গণ্য হবে কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে ওভারফ্লো হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে বলা যাচ্ছে না কিন্তু রাস্তা যারা দাঁড়ায় তাদের সাথে মসজিদের সাথে কানেকশন থাকে অতএব আপনি মসজিদে এসেই জামাতে সামনে হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার সিজারের সময় রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল তখন একজন হিন্দু মেয়ে আমাকে রক্ত দিয়েছেন একজন অমুসলিমের রক্ত আমার শরীরে প্রবাহিত হয়েছে এতে কি কোনো সমস্যা হবে উত্তর হলো না এতে কোনো অসুবিধার কিছু নেই রক্ত মুসলিম হোক কিংবা অমুসলিম তাতে কোনো বিশেষ পার্থক্য নেই মুসলমানের রক্ত যেরকম মুসলমানের শরীরে থাকতে পারে ঠিক একইভাবে ভাবে হিন্দুর রক্ত কোনো মুসলমানের শরীরে থাকতে পারে এটাতে শরিয়ার আর কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না বিধায় এটা নিয়ে আপনার কোনো কারণ নেই এরপরে প্রশ্ন হলো আমার স্বামী গরুর ব্যবসা করেন তিনি মালিকের কাছ থেকে চুক্তিভিত্তিক গরু নিয়ে আসেন পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন এ সময়ের মধ্যে যদি গরুটি গাভী হয় তাহলে আমরা দুধ দহন করতে করে তা বিক্রি করি নিজেরাও খাই আর যদি ষাঁড় হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকি বিক্রি করার এ সময়ের মধ্যে কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য জায়জ হচ্ছে উত্তর হল যে আপনার স্বামী মূল মালিক থেকে ক্রয় করে আনেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী গরুর মালিক হয়ে গে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো জায়েজ আছে অর্থাৎ গরু থেকে গরুর দুধ দোয়া বা এ টাইপের যত সুবিধা আছে সেটা ভোগ করার জন্য জায়জ আছে আর যদি সম্পূর্ণ ক্রয় বিক্রয় সম্পন্ন না হয় এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে মূল্য তিনি পরে পরিশোধ করবেন বাকিতে কিনেছেন এরকম যদি হয় তাহলে তার জন্য তো এই গরুর দুধ দহন করা এবং গরু দ্বারা অন্য বেনিফিট নেওয়া জায়জ আছে ব্যাপারটা যদি সেরকম না হয় বরং বিক্রিটাই পূর্ণাঙ্গ না হয় ঝুলন্ত থাকে তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর জন্য এটা ভোগ করা যায় হবে না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে